কি মধু মধু
ভাই, এগুলা কি রে, এগুলা কি রে ভাই, এগুলা মধু মধু ভাই মধু। এগুলা চিপ রেট ডিসকাউন্ট সব 50% বেশি ডিসকাউন্ট অফার দিচ্ছে পার্টি পার্সের উপরে। এই যে ভাই পিরামিড চলে আসছে, এই যে পিরামিড পার্টি পার্স অনেক সুন্দর, ভিতরে আরেকটা হ্যান্ডেল আছে। এই পার্টি পার্সটা আপনি যে কোনো খুচরা মার্কেটে কিনতে গেলে 2500, 2000, 2500 টাকা মিনিমাম সর্বনিম্ন। আর আমি দিয়ে দিব পাইকারি দামে তো কম দামে দিয়ে দিব ভাই খুচরা স্টক ক্লিয়ার অফার দিব মাত্র অনলি 700 টাকা দিব, অনলি 700 টাকা। এই যে দেখতেছেন এই যে পার্টি পার্সটা, এই পার্টি পার্সটা যে কোনো মার্কেটে 2000 থেকে 2500 টাকা, আমার কাছে এই পার্টি পার্সটা পেয়ে যাবে অনলি মাত্র 700 টাকা। এই যে পার্টি পার্সটা দেখতে পেতেছেন, এগুলো 100% China fitting, China material, China সবকিছু। এই পার্টি পার্সগুলো যে কোনো মার্কেটে কিনতে যাবেন, এই পার্টি পার্সগুলো কিনতে তো আজকে আমাদের এই 20 রমজানে আজকে আমরা স্পেশাল অফার দিব। আজকে পার্টি পার্স চলে আসে, দেখেন অনেক সুন্দর সুন্দর পার্টি পার্স, এদিকে আসেন দেখেন, এই দেখেন সমস্ত পার্টি পার্স গুলো 50% চেয়ে তো বেশি অফারে দিয়ে দিব, স্টক ক্লিয়ার অফার, একদম ঈদের চাঁদ পর্যন্ত অফার।
সব অফার ভাই, একদম ঈদ পর্যন্ত অফার নাকি? চাঁদ রাত পর্যন্ত অফার চলবে।
এই দেখেন সব গোল্ডেন কালারের অনেক চমৎকার চমৎকার পার্স ব্যাগ গুলা চলে আসছে। এই দেখতে পাইতেছেন, দেখেন এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন এই মালগুলো 50% চাইতে বেশি অফার দিয়ে দিব, 50% চাইতে বেশি অফার দিয়ে দিব।
50% এর চেয়ে বেশি অফার।
দেখেন এগুলো প্রত্যেকটা পার্টি পার্টস চলে আসছে, 1000 পিসের কাছাকাছি পার্টি পার্টস চলে আসছে।
আচ্ছা,
এগুলা হচ্ছে মার্কেটে হচ্ছে এই পার্টি পার্টস গুলো মার্কেটে 2000 টাকা দামের পার্টি পার্টস, 1500 টাকা দামের পার্টি পার্টস, 1000 টাকা দামের পার্টি পার্টস। এই দেখতেছেন এই পার্টি পার্টস গুলো মার্কেটে 2500 টাকার উপরে খুচরা মার্কেটে। আমার কাছে 1000 টাকার চেয়ে কমে দিয়ে দিব, মাত্র 700 টাকা করে দিয়ে দিব, মাত্র মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
সমস্ত পার্টি পার্টস গুলো 700 টাকা দিয়ে দিব। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পার্টি পার্টস আছে, যেটা ভাল লাগে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে। এবং সরাসরি যারা নিতে চান চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসবেন গুলিস্তান সিদ্দিক বাজার। এই দেখতেছেন সমস্ত পার্টি পার্টস গুলো দেখেন অনেক সুন্দর, 3500 টাকা থেকে 4000 টাকা খুচরা মার্কেটে খুচরা। আর আমার কাছে খুচরা পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা। কোনো একজন কাস্টমার তারা পাইকারি মার্কেট থেকে পাইকারি কিনতে পারবে না এত কম দামে, আর আমার কাছে খুচরা পেয়ে যাবে মাত্র 1000 টাকা। এত সস্তা রেটে এত ভালো মালগুলো পেতে হলে চিপ রেট ডিসকাউন্ট সবাই সবাই চলে আসবেন। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা। এই দেখতেছেন আমাদের দোকানের ভিতরে দোকানের কার্ডে লেখা আছে, দেখেন এই দেখেন আমাদের দোকানের কার্ডে লেখা আছে। ভাই দেখেন তো কার্ডের কি লেখা, দেখেন তো কি লেখা নিচে, এখানে কি লেখা?
সুলভ মূল্যে বিক্রয়ের সেবা মূল্য প্রতিষ্ঠান।
হ্যাঁ, সুলভ মূল্য বিক্রির একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই রমজানের ভিতরে প্রত্যেকটা জায়গায় দেখা যাইতেছে পণ্যের দাম অনেক বেশি। আগে যে পণ্য ছিল 1500, এই পণ্য এখন কিনতে গেলে 2500 টাকা লাগে। আর আমার এই জায়গায় যেই পণ্য দাম 2500 টাকা, ওই পণ্য আমার এই জায়গা থেকে 1000 টাকা দিয়ে কিনতে পারবে। মানে তার 50% তার আমার এখানে জিনিস কেনাকাটা করলে 50% বেশি অফার পাবে। এবং 100% অথেন্টিক একদম নতুন নতুন পণ্যগুলো, জুতা, bag, রেডিমেড আইটেম, এগুলো আমার কাছে অনেক কম দামে পাবে। কারণ রোজা মানেই শান্তি, রোজা মানে আল্লাহ সিয়াম পালন করে। সব বিশ্বের বহির্বিশ্বের ভিতরে দেখা যাচ্ছে, এশিয়া মহাদেশের ভিতরে ইসলামিক যতগুলো কান্ট্রি আছে প্রত্যেকটা কান্ট্রিতে দেখা যাচ্ছে রমজান মাসে ছাড় দেয়। আর আমাদের বাংলাদেশের মানুষের মাইন্ডসেট এত খারাপ, এত নোংরা, রমজান মাস আসলে শুধু ব্যবসা, শুধু পণ্যের দাম বাড়ায় দেয়, সিন্ডিকেট করে পণ্যের দাম বাড়ায় দেয়। তো আমি বলবো, আপনি রমজান ঈদে যদি কেউ 10,000 টাকা কেনাকাটা অন্য জায়গায় করেন, সেই কেনাকাটা আমার এই জায়গায় 5,000 টাকা লাগবে না, আরো কমে আমার এখান থেকে 10,000 টাকা কেনাকাটা করতে পারবেন। অন্য মার্কেট থেকে 50,000 টাকা দিয়ে আপনার যে কেনাকাটা করবেন, ওই কেনাকাটা আমার এই জায়গায় 50,000 টাকা লাগবে না, মাত্র 700 টাকা। এই জন্য বলতেছি ওই কিরে কিরে মধু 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 তো ওখানে না, মধু চিপ রেটে দেখেন
চিপ রেটে চলে আসেন নাকি?
ভাই,
এগুলা দেখেন,
শপিং করতে হলে চিপ রেটে আসেন।
আগুন আগুন, হ্যাঁ, fire service, fire service.
হ্যাঁ আগুন আগুন আগুন, Fire service, fire. এই যে দেখেন, এই যে ব্যাগটা, এটার ভিতরে কিন্তু আপনার ই দেওয়া আছে, লং বেল্ট দেওয়া আছে। মার্কেটে কিনতে গেলে 3500 টাকা, এইটা আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি 700 টাকার ভিতরে। দেখেন লং বেল্ট আছে, দেখেন অনেক চমৎকার, এবং চায়না, দেখেন চায়না লেখা, কি লেখা ভাই?
China, made in China,
China. এবং অনেক চমৎকার। এই দেখেন এটা কাঁধে নিতে পারবে, দেখেন হাত পার্স এবং কাঁধ ব্যাগ।
মানে সুন্দরভাবে কাঁধে নিতে পারবে,
দেখেন এগুলো 3500 টাকা যে কোনো মার্কেটে, আমার কাছে পেয়ে যাবে 700 টাকা। এত সুন্দর সুন্দর পার্স ব্যাগ গুলো এবার চলে আসছে, আপনার কল্পনাও করতে পারবেন না। দেখেন অনেক চমৎকার চমৎকার পার্স ব্যাগ গুলো চলে আসছে। এই দেখেন এগুলো একটা পার্স, পার্টি পার্স 2000 টাকা সর্বনিম্ন। যদি কোনো জায়গাতে পাইকারিও কেউ সংগ্রহ করতে পারে, একবার সর্বনিম্ন 1500 টাকা নিচে এই কোনো একটা পার্টি ব্যাগ কোনো জায়গাতে নিতে পারবে না। আর আমার এখান থেকে মাত্র 700 টাকার ভিতরে পেয়ে যাবে,
মানে জায়গা ভেদে এগুলা কিন্তু অনেক দামে বিক্রি হয়, আর চিপ রেট দিচ্ছে মাত্র 700 টাকায়।
অনেক দামে বিক্রি হয়। জি, মাত্র 700 টাকা। দেখেন একটা মেটালের, এই দেখেন মেটালের dollar party purse, dollar party ভাই দেখেন ভিতর বেল্টটা, লং বেল্টটা কত সুন্দর দেখেন।
মেটালের dollar পাটে, হ্যাঁ অনেক সুন্দর আইটেম দেখেন,
হ্যাঁ ব্র্যান্ডের এই পার্টি পার্সটা সহ এই ডলার পার্টি পার্সটা এসএস এর, আপনার এলো এই তামার ই করা, খুবই সুন্দর। এই পার্টি পার্স গুলো আপনার 2500-3000 টাকা দামের পার্টি পার্স, এগুলো পেয়ে যাবে মাত্র অনলি 700 টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, এই দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এই পার্টি পার্স গুলো পেয়ে যাবে মাত্র অনলি 700 টাকার ভিতরে পেয়ে যাবে। দেখেন এখানে আবার লম্বার ভিতর যারা চায় তাদের জন্য এগুলো আছে। তারপর দেখেন এই যে কত সুন্দর সুন্দর পার্টি পার্স, এগুলো মাত্র অনলি 700 টাকার ভিতরে পেয়ে যাবে। সুন্দর পার্টি পার্স গুলো পেয়ে চান, চিপ রেট ডিসকাউন্ট সবে চলে আসবেন। এই দেখতেছেন দোনো পাশে পাথর ভাই, ভাই দোনো পাশে পাথর ভাই, অল ওভার পাথর, মার্কেটে 2500 টাকা।
অল ওভার পাথর না,
এগুলো প্রত্যেকটা পার্টি পার্সের সাথে বক্স পাবে, China fitting, China meter, China box. এগুলো যে কোনো মার্কেটে কিনতে যাবেন 2500 টাকার উপরে খুচরা, সারা বাংলাদেশ খুচরা মার্কেট গ্যারান্টি। 2500 টাকা খুচরা, চিপ রেট ডিসকাউন্ট হবে, অল ওভার পাথর কাজ করা পার্টি পার্স পেয়ে যাবে মাত্র 700 টাকা। এই যে দেখতেছেন এগুলো 2500 টাকা মার্কেটে, আমার কাছে 700, মার্কেটে 2500 খুচরা, আমার কাছে 700 টাকা। এই যে মার্কেটে 3000 টাকা খুচরা, আমার কাছে মাত্র 700 টাকা খুচরা। মার্কেটে মার্কেটে খুচরা বিক্রি করে 3500 টাকা, আমার কাছে পেয়ে যাবে মাত্র 1000 টাকা। এই দেখতেছেন অনেক সুন্দর অনেক চমৎকার একটা পার্টি পার্স। এই যে ভাই দেখেন, এই পার্টি পার্সটার দাম 3000 টাকা, এই পার্টি পার্সটার দাম 3000 টাকা, আমি দিয়ে দিব মাত্র 700 টাকা, মাত্র অনলি 700 টাকা। সারা বাংলাদেশ খুচরা মার্কেট, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি। কোনো একজন ব্যবসায়ী ভাই, কোনো একজন ব্যবসায়ী এই পার্টি পার্সটা 700 টাকা দিয়া সারা বাংলাদেশে যত ইম্পোর্টার আছে, সারা বাংলাদেশে যত ইম্পোর্টার আছে, কোনো ইম্পোর্টার থেকে পার্টি পার্সটা 700 টাকা পাইকারি কিনতে পারবে না।
দেখি একটু,
চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ গ্যারান্টি। আর আমার কাছে খুচরা পেয়ে যাবে মাত্র অনলি 700 টাকা। এই যে পার্টি পার্স গুলো দেখতেছেন, এই যে এখানে দেখতেছেন পার্টি পার্স গুলা, এই যে পার্টি পার্স গুলো দেখতেছেন, এই পার্টি পার্স গুলো বিক্রি করা হয় আপনার এগুলা সব 2000 টাকার উপরে পাইকারি, 2000 টাকার উপরে এই ব্যাগগুলো পাইকারি। আমার কাছে মাত্র 1000 টাকা, 2000 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 1000। এই দেখেন 2000 টাকার উপরে খুচরা, আমার কাছে মাত্র 700। এই দেখতেছেন এগুলো 3500 4000 টাকা দামের পার্টি পার্স, 3500 4000 টাকা দামের পার্স ব্যাগ গুলাই দেখেন, এই দেখেন 3500 4000 টাকা দামের ব্যাগ গুলা আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা। লাস্টে চিপ রেট ডিসকাউন্ট হবে, কেউ কল্পনা করতে পারবে না। এই যে এগুলো পার্টি পার্স গুলো 2000 টাকার অনেক উপরে খুচরা, আর আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি 700 টাকা, অনলি 700 টাকার ভিতরে। এই জন্য এত সস্তা রেটে। আর শুধু শুধু পার্টি পার্স না ভাই, আমাদের জুতার উপরে অফার চলতেছে। তারপরে দেখেন আমাদের দোকানে দেখেন এই যে সব মালের উপর অফার চলতেছে, আসেন এদিকে আসেন, সব মালের উপর অফার চলতেছে। দেখেন কাস্টমার ভিড়, হ্যাঁ কাস্টমার দোকানের ভিতরে ভিড়, কারণ আমাদের প্রত্যেকটা সবাই দ্রুত গতিতে চলে আসেন, চিপ রেট ডিসকাউন্ট সবাই দ্রুত গতিতে চলে আসে।
কাস্টমার অলরেডি চলে আসছে নাকি ভাই? ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দ্রুত গতিতে, মানে অফার নিতে লুফে নিতে হলে চলে আসতে হবে।
আমাদের প্রত্যেকটা আইটেমের অফার চলতেছে। এই যে বাচ্চাদের জুতারা ভাই, এই জুতারা যে কোনো খুচরা মার্কেটে যাবেন, এই জুতারা 1500 টাকার উপরে খুচরা কিনতে হবে।
আচ্ছা জি,
আর আমার কাছে এই জুতারা হচ্ছে আপনার 1000 টাকার চেয়ে কমে পাবে, 1000 টাকার তো কমে আমার কাছে খুচরা পেয়ে যাবে। আমি মনে করবো আপনাদের আশা সার্থক হবে। এবং আমার এখানে আইসা যদি আপনার জিনিসের পণ্যতে যদি কথা কাজে যদি ব্যামিল পান, প্রয়োজন আমি গাড়ি ভাড়া দিয়ে দিব, আমার থেকে গাড়ি ভাড়া নিয়ে যাবেন, আপনার কষ্ট করে আসবেন, আমি গাড়ি ভাড়া দিয়ে দিব। চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ খুচরা মার্কেট চ্যালেঞ্জ। এই দেখতেছেন এই যে পার্টি পার্টস গুলা, এটা কিন্তু মেটালের পার্টি পার্টস, এটা যারা হাতে নিবে তারা বুঝতে পারবে। ভাই একটু হাতে নেন তো, দেখেন তো, এটা মেটালের পার্টি পার্টস।
ওরে ভাই অনেক ওয়েট কিন্তু দেখেন।
এই একটা পার্টি পার্টসের দাম 3500 থেকে 4000 টাকা। এগুলো মেটাল, এগুলো কিন্তু 10 বছরে এই মেটাল কিছু হবে না, যদি রাখতে পারো যত্ন করে 20 বছরে এই মেটাল কিছু হবে না। এগুলো কিন্তু মেটালের পার্টি পার্টস, এগুলো 5000 টাকা 4000 টাকা মার্কেটে। এই পার্টি পার্টস গুলো আমার কাছে আসলে পেয়ে যাবে 700 টাকার ভিতরে। দেখেন এত চমৎকার চমৎকার পার্টি পার্টস গুলো, এগুলো কল্পনাবিহীন, কোনো মার্কেটের থেকে এত সস্তা রেটে পাবে না। দেখেন অনেক চমৎকার চমৎকার ডিজাইনের এই দেখেন পার্টি পার্টস গুলো, এগুলো 700 টাকার ভিতরে পেয়ে যাবে। এই দেখতেছেন ভাই, এই দেখতেছেন, এই দেখেন ভাই, এটা কিভাবে দেখেন নিচের দিকে পরে দেখেন এই পার্টি পার্টস গুলো দেখেন।
আরে ভাই কি জিনিস ভাই,
এই যে ভাই, ওই কিরে ওই কিরে ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু।
রসমালাই ভাই, ভাই কাজের জিনিস।
এই যে ভাই এখানে রসমালাই, রসমালাই তো ওখানে না, রসমালাই এখানে।
আচ্ছা।
এই দেখেন রসমালাই এখানে, এই দেখেন চমক চমক, এই যে চমক দেখছেন। এই যে পার্টি পার্স গুলা যে কোনো মার্কেটে কিনতে যাবেন 3500।